কিরে হৃদয়, তোর কাজের দক্ষতার কারণে তোকে নাকি প্রমোশন দিবে?
আরে হৃদয়, এটা কি সত্যি তোর প্রমোশন দেওয়া হচ্ছে?
হ্যাঁ সত্যি।
অভিনন্দন বন্ধু। আর হ্যাঁ, আজকে বিকালে কিন্তু তুই আমাদেরকে ট্রিট দিবি।
ভাই, এইখানে তো লাফালাফি করার কি আছে, সামান্য একটু প্রমোশনই তো, তাই না?
তুই সবসময় আমার সাথে এমন করস কেন?
যেটা সত্যি আমি তো সেইটাই বললাম। তো এইখানে এত খুশি হওয়ার কি আছে, সামান্য একটা প্রমোশনই তো, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তোরা তাহলে থাক, আমি গেলাম।
আরে সৈকত, তোর কি সবসময় মজা করতে মন চায়?
আরে আমার তো মনে হচ্ছে এটা একটা মেয়ে। এই মেয়ে, তুমি এখানে কি করো? আরে আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? কিরে, হঠাৎ করে মেয়েটা কোথায় চলে গেল? আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে চলে যাই। আরে এত শব্দ কিসের? আরে এটা তো ওই মেয়েটাই, এখানে কি করে? গিয়ে দেখি তো। আরে আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? এই মেয়ে দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আরে আরে আরে
আরে মামা, তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, কিন্তু আমি এখানে কেন?
তুই অজ্ঞান অবস্থায় ছিলি, পরে তোকে আমরা এখানে নিয়ে আসছি। আর তোর সাথে কি হয়েছিল আমাকে একটু খুলে বলতো।
আমি এখানে শুয়েছিলাম, কিন্তু হঠাৎ করে বাহির থেকে কিরকম যেন শব্দ আসছিল। আমি বাইরে গিয়ে দেখি একটা মেয়ে। আমি তার পিছু পিছু যাই, কিন্তু পরে কি হয় তা আমার মনে নেই। আমার মনে হয় ওই মেয়েটা আমাকে তার সাথে নিয়ে যেতে চায়।
আচ্ছা মামা, তুই এখন ঘুমা, তুই এমনিতেও অনেক ক্লান্ত এখন।
আচ্ছা ঠিক আছে।
আরে হৃদয়ের আবার কি হইল? বিপ্লব, সৈকত, তাড়াতাড়ি ওঠ। হৃদয় ঘুমন্ত অবস্থায় কেমন কেমন জানি করতেছে।
চল গিয়ে দেখি। আরে মাহিন, হৃদয় কই?
আরে হৃদয় কোথায় গেল? ও তো এখানেই শুয়েছিল।
মামা, হৃদয়কে যেইখানে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, চল তো যাই সেইখানে গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চল চল, ওইখানে যেয়ে দেখি। আরে এটাই তো হৃদয়, কিন্তু ও কোথায় যাইতেছে? হৃদয়, ওইখানে যাইস না।
হৃদয় ফিরে আয়, ওইখানে যাইস না।
হৃদয় মামা ফিরে আয়, যাইস না, তুই যাইস না। আরে এটা কি হলো, হঠাৎ করে হৃদয় আবার কই গায়েব হয়ে গেল?
আমার মনে হচ্ছে যে ওই মেয়েটা হৃদয়কে নিয়ে গেছে।
মানে কোন মেয়ে?
হৃদয় আমাকে একটু আগেই বলছিল যে ওকে নাকি কোন একটা মেয়ে তার নিজের সাথে নিয়ে যেতে চায়।
আমার তো মনে হইতেছে এটা সাধারণ কোনো মেয়ে নয়। এখন আমরা কি করি?
আমার পরিচিত একটা সাধু বাবা আছে, ওনারা খুইলা বললে উনি কিছু একটা করতে পারবো। এটাই হলো সেই বাবা।
বাবা, আমার বন্ধু হৃদয়।
হ্যাঁ বুঝেছি, তাকে ওই পরীরা নিজের শহরে নিয়ে গেছে।
নিজের শহরে মানে?
পরীদের কাছে যেই মানুষকে ভালো লাগে পরীরা তাকে তাদের শহরে নিয়ে যায়, এবং সেই শহরের নাম হলো সারানজানা শহর।
কিন্তু বাবা, এখন কি করলে আমরা আমাদের বন্ধুকে আবার ফিরে পাবো?
একটা উপায় আছে, তবে পরীদের পারমিশন ছাড়া সেই শহরে যাওয়া ঝুঁকিপূর্ণ হবে। আর তোরা যাকে আনতে চাস সে যদি আসতে না চায় তাহলে তোদের অনেক বড় বিপদ হতে পারে।
আমার পুরো বিশ্বাস যে আমাদের বন্ধু হৃদয় ওখানে ফেসে গেছে, সে অবশ্যই আমাদের কাছে ফিরে আসবে।
হ্যাঁ বাবা, আপনি আমাদের এই শহরে যাওয়ার পথ বলে দিন।
তাহলে শোন, এখান থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, সেখানে তোদেরকে গিয়ে মন্দাও খুঁজতে হবে।
মন্দাও আবার কি? আর এই মন্দাও আমরা কোথায় পাবো?
মন্দার হচ্ছে এক বিশেষ ধরনের তলোয়ার, যেটার সাহায্যে তোরা এই সারানজানা শহরে প্রবেশ করতে পারবি। আর মন্দা ওই গ্রামের সব থেকে উঁচু পাহাড়ে পাবি।
আচ্ছা বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে এখন আসি। তো বন্ধুরা, এই ভিডিওর পার্ট 2 দেখতে চাইলে আমাদের গেমিং মাইন ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা, তোমাদের কাছে আমাদের এই ভিডিওগুলা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাইও। যদি তোমাদের কাছে আমাদের এই ভিডিওগুলা ভালো লাগে তাহলে এখনই একটা লাইক করে দাও। তো বন্ধুরা, ভালো থাকিও তোমরা, দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো।